মেয়েরা সেই ছেলেদের কাছে কিচে চলে যায় যারা চলতে জানে। এটা শুনতে ঠান্ডা লাগে, একটু নিষ্ঠুর, কিন্তু সত্যি তাই। আর আমি এটা অসংখ্য সম্পর্কেই দেখেছি। আজ আমরা সেই কড়কড়ে সত্যের কথা বলছি যা বেশিরভাগ মানুষ নিজেদের হৃদয়ে অনুভব করে, কিন্তু মুখে আনে না। এটা কোনো খেলা, কৌশল বা ঈর্ষার ব্যাপার নয়, এটা মন আর হৃদয়ের মনস্তত্ত্ব। সেই সত্য যা মেয়েরা নিজে কখনো স্বীকার করে না, কিন্তু বারবার তার উপর প্রতিক্রিয়া দেখায়। যখন আমি বলি মেয়েরা সেই ছেলেদের চায় যারা চলতে জানে, জানি আমি সেই পুরুষদের কথা বলছি যারা ভয়ে চলেন না, যারা ভয়ে থেমে থাকেন না, যারা ভালোবাসেন কিন্তু নিজের পরিচয় হারিয়ে ফেলেন না। আমি সম্পর্ক ভাঙতে দেখেছি, সেটা এই জন্য নয় যে পুরুষ ভালোবাসা কমিয়েছেন, বরং তাই যে তিনি এত ভালোবেসেছেন যে নিজের অস্তিত্বই মুছে ফেলেছেন। আর সবচেয়ে কষ্টের অংশ হল, যখন তিনি নিজেকে হারান, তখনই তার জন্য অবমাননাকর হয়ে যান। থেরাপির ঘরে বসে আমি পুরুষ আর নারীদের গল্প শুনেছি। নামগুলো আগা ছিল, কিন্তু যন্ত্রণাটা একই, প্যাটার্ন সবসময় একই। যখন পুরুষ হারানোর ভয় বাঁচেন, তখন সে নত হয়, ভেঙে পড়ে। সে নিজের সম্মান বাজি রেখে দেয় শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। বারবার বোঝায়, বারবার ক্ষমা চায়, বারবার নিজের বেশি যত্ন নেয়। আর এসব করেও সে তাকে কাছে টানে না, বরং আরও দূরে ঠেলে দেয়। মেয়েরা তাদের দিকে বেশি আকৃষ্ট হয় যারা যত্নশীল হলেও নিজের একটা সীমা থাকে, যারা সম্পর্ক রাখে কারণ তারা চয়েস করে, শুধু একা থাকার ভয় নয়। আমি মেয়েদের কাঁদতে দেখেছি তাদের জন্য যারা চলে গিয়েছে কারণ সেই ছেলেরা নিষ্ঠুর ছিল না, তারা শুধু নিজেদের মূল্য জানত। তাদের মধ্যে এতটা জোর ছিল যে তারা বলতে পারত, আমি সেখানে থাকব না যেখানে আমাকে সম্মান দেওয়া হয় না। এটাই সেই শক্তি যে একজন মেয়েকে সবচেয়ে গভীর স্তরে নাড়িয়ে দেয়। আর আজ আমরা ঠিক এই নিয়েই কথা বলবো, কেন এমন একজন পুরুষ যে যে কোনো সময় চলে যেতে পারে, সে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে, বেশি সম্মান পায়, বেশি মূল্যবান হয়ে ওঠে। এটা ঋণহীন হওয়ার কারণে নয়, বরং কারণ সে ভালোবেসেও নিজেকে হারায় না। যদি তুমি কখনো কাউকে এতটা ভালোবাসো যে নিজের কথাই ভুলে যাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। প্রথমত, যখন যত্ন নেওয়া নিজের হারিয়ে ফেলা হয়ে যায়। এইটা যতটা গভীর ততটাই ব্যথার, কারণ এটা প্রতিটা সম্পর্কেই চুপচাপ ঘটে, কোনো আওয়াজ ছাড়াই, কোনো আগাম সতর্কতা ছাড়াই। থেরাপি রুমে বসে আমি এমন পুরুষদের ভাঙতে দেখেছি যারা বিশ্বাস করত যত বেশি কেয়ার করবে সম্পর্ক তত বেশি মজবুত হবে। তাদের মনে হতো যত বেশি দেবে, যত বেশি ঝুঁকবে, যত বেশি ত্যাগ করবে, প্রেম ততই পাকা হবে। কিন্তু তারা বুঝতেই পারেনি যে একটা মোড়ের পর কেয়ার আর কেয়ার থাকে না, নিজের অস্তিত্ব মুছে ফেলা শুরু হয় আর প্রেমের নামে নিজেকে হারিয়ে ফেলা। মিটিয়ে দেওয়া যে কোনো সম্পর্ককে সবচেয়ে দ্রুত ধ্বংস করে ফেলে। শুরুটা সবসময় শান্ত থাকে। একজন পুরুষ একজন নারীর সাথে জড়ায়, দুপক্ষেই সমতা, দুপক্ষেই সম্মান, দুপক্ষেই সমান অধিকার।
তার নিজের বন্ধু, নিজের শখ, নিজের স্বপ্ন, নিজের পরিচয়, সব কিছু ঠিকঠাক চলে। কিন্তু যেই মুহূর্তে তার মনে একটু ছোট্ট ভয় জন্মায় যে হয়তো সে তাকে হারিয়ে ফেলবে, সব কিছু বদলে যেতে শুরু করে। সে তার সত্য কথা বলাটা বন্ধ করে দেয়। সে ছোট বড় সব কিছুর জন্য ক্ষমা চাইতে শুরু করে, ভুল তার ওন হোক বা না হোক। সে তার অপমান পর্যন্তও চোখ বন্ধ করে দেয়, এমনকি সেই সব কথাতেও হ্যাঁ বলে দিতেই থাকে। সে তাদের ওপর গোঁড়া দেয় যাদের ওপর তার মন ভেতর থেকে ভেঙে পড়ে, আর বাইরের দিকে সেটা ধৈর্য, ভালোবাসা বা বুদ্ধিমত্তা মনে হয়। কিন্তু আসল কথা হলো, এটা একাকিত্বের ভয়। থেরাপিতে আমি অনেক পুরুষকে কাঁদতে দেখেছি, বলতে যে তারা নিজেকে চিনতে পারছে না। তারা সেই রূপ নিতে চাইছিল যা তারা মনে করত নারী চায়, কিন্তু তারা ভুলে গিয়েছিল নারী আসলে সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়েছিল যিনি নিজের আসল পরিচয় নিয়ে দাঁড়িয়েছিলেন। বিরক্তিকর ব্যাপারটা দেখো, যখন সে নিজেকে ছোট করতে শুরু করে, ঠিক তখনই তার আকর্ষণ কমে যায়, আর নারী অনুভব করে যে সে ছেলে হারাচ্ছে যাকে সে কখনো সম্মান করেছিল।
যখন ছেলে নিজের কাছ থেকে দূরে সরে যায়, সে ভাবতে থাকে যে সে ভালোবাসায় বিনিয়োগ করছে, কিন্তু আসলে সে তার অনিরাপত্তা দেখাচ্ছে। আর অনিরাপত্তা সবসময় বেড়েই আসে, তার কণ্ঠে, তার সিদ্ধান্তে, তার প্রতিক্রিয়াতে। যদি মেয়ে একটু দূরে সরে যায়, সে অস্থির হয়ে পড়ে। যদি সে চুপ থাকে, তখন আরও বেশি আটকে থাকে। মজবুত হয়ে দাঁড়ানোর বদলে সে তার অনুমোদনের পিছনে দৌড়ায়। মেয়েরা ভালো ছেলেদের ভালোবাসা বন্ধ করে না, তারা সেসব ছেলেদের থেকে দূরে সরে যায় যারা তাদের হৃদ, তাদের ইচ্ছা আর তাদের তোমার মূল্য হারিয়ে ফেলো না। ভালোবাসা কখনোই চায় না তুমি নিজেকে মুছে ফেলে দাও। একটা সুস্থ সম্পর্ক দুজন সম্পূর্ণ মানুষের মধ্যেই গড়ে ওঠে, একজনের ক্রমশ ছোট হয়ে যাওয়া আর আরেকজনের বাড়তে থাকা থেকে নয়। সবচেয়ে বড় পরিবর্তন আমি দেখেছি তখন, যখন একজন পুরুষ বোঝে যে নিজেকে হারিয়ে ভালোবাসা পাওয়া ভালোবাসা নয়, ধ্বংস। পুরুষ যত্নশীল হতে পারে, মানসিকভাবে খুলে থাকতে পারে, তার স্ত্রীর পাশে দাঁড়াতে পারে, কিন্তু তবুও তার সীমানা রাখতে পারে। শক্তি মানেই সবসময় জোরে চিৎকার করা নয়। অনেক সময় শক্তি মানে শুধু এই যে পুরুষ বলতে পারে, এটাই আমি, এবং শুধুমাত্র ভালোবাসা পাওয়ার জন্য নয়, আমি নিজেকে বদলাব না। যখন যত্ন নেওয়া মানে নিজেকে মুছে ফেলা হয়ে যায়, তখন বুঝে নিও সম্পর্ক আগেই ঝুঁকির মধ্যে আছে। কিন্তু যেদিন একজন পুরুষ নিজের মূল্য, নিজের পরিচয় আর নিজের কণ্ঠস্বর মনে করে, সেদিন কিছু বদলে যায়। সে ভালোবাসার ভিক্ষা চাওয়া বন্ধ করে দেয় আর ভালোবাসার অধিকারী হয়ে ওঠে। আর তখনই সম্মান ফিরে আসে, কারণ সে কাউকে ভালোবাসতে গিয়ে নিজেকে হারায়নি। দ্বিতীয়ত, সম্মান সেখানে জন্মায় যেখানে সীমা থাকে। এটা প্রত্যেক পুরুষের বুঝতে হবে। সীমা ছাড়া করা ভালোবাসা ভালোবাসা মনে হয় না, সেটা ভয়, চাপ বা দুর্বলতার মতো লাগে হয়। আমি যতগুলো সুস্থ আর মজবুত সম্পর্ক দেখেছি, সেখানে সম্মান কখনো লড়াই, রাগ বা কর্তৃত্ব থেকে আসে না। সম্মান আসে শান্ত, স্থির আর বিশ্বাসযোগ্য সীমানা থেকে। সীমানার মানে এই মানে যে তুমি কাউকে দূরে সরিয়ে দিচ্ছ বা ঠান্ডা হৃদয়ের। সীমানার মানে তুমি জানো তুমি কোথায় দাঁড়িয়েছ, তুমি কি মেনে নেবে আর কি কোনো অবস্থাতে সহ্য করবে না। এমন একজন পুরুষ যার কাছে সীমানা থাকে না, সে ধীরে ধীরে নিজের মূল্য হারিয়ে ফেলে। সেটা এই কারণে নয় যে সে মূল্যবান নয়, বরং সে পৃথিবীকে শিখিয়ে দেয় তার নিজের মূল্য।
সুরক্ষা দিতে পারি না। থেরাপিতে বসা পুরুষদের আমি বহুবার শুনেছি তারা কিভাবে ঠকানো হয়েছে, কিভাবে উপেক্ষিত হয়েছে, কিভাবে তাদের অনুভূতিকে হালকাভাবে নেওয়া হয়েছে। আর যখন আমি জিজ্ঞেস করি, তুমি কেন চুপ ছিলে, তখন উত্তর সবসময় একটাই হয়, আমি তাকে হারাতে চাইনি। কিন্তু তারা বুঝতেই পারে না যে সেই চুপটিই তাদের থেকে দূরে নিয়ে গেছে, সেই চুপেই তার সম্মান নেমে গেছে। একজন নারী সবচেয়ে নিরাপদ বোধ করে যখন তার পুরুষ নিজেই নিজের সম্মান রাখে। সে সেই পুরুষের দিকে আকৃষ্ট হয় যিনি ভুলকে ভুল বলার সাহস রাখেন, যিনি কঠিন সময় নিজের কথা বলার সাহস থাকে। সীমানা যুদ্ধ নয়, সীমানা একটা ঘোষণা। আমি চেঁচামেচি সহ্য করি না, আমি অপমান সহ্য করে তর্ক করি না, আমি সেই জায়গায় পরিশ্রম করি না যেখান থেকে বদলে কিছুই পাই না। এসব কথা শক্তি দেখায় এই জন্য নয় যে এগুলো কারোর উপর আক্রমণ করে, বরং এই জন্য যে এগুলো নিজের সম্মান দেখায়। যখন পুরুষ সীমা নির্ধারণ করে, সে নারীকেই নিয়ন্ত্রণ করে না, সে তার পরিবেশ নিয়ন্ত্রণ করে। আর মজার ব্যাপার হল, এইটাই নারীকেও তার সঙ্গে বেশি নিরাপদ অনুভব করায়, কারণ এ থেকে স্পষ্ট যে সে এমন একজন মানুষের সঙ্গে আছে যার কিছু মানদণ্ড আছে। বেশিরভাগ পুরুষ মনে করে সবকিছুতেই হাই বললে মেয়েকে আটকানো যাবে, কিন্তু সত্য ঘটনা একদম উল্টো। এতে মেয়েটা মনে করে সে যা খুশি করতে পারে, এমনকি তাকে আঘাতও দিতে পারে, তবুও সে পুরুষটি থাকবে। এটা ভালোবাসা নয়, এটা ভয় যা বিশ্বস্ততার আড়ালে লুকিয়ে থাকে। অনেক সেশনে মেয়েরা স্বীকার করেছে যে তারা তাদের হৃদ হারায়নি কারণ পুরুষ ভালো ছিল, তারা হারিয়েছে কারণ সেই পুরুষ নিজেইকে হারিয়ে ফেলেছিল। যখন সে সেই সব কথা ছেড়ে দিয়েছিল যেগুলোর উপর সে দাঁড়িয়েছিল, যখন সে সেই আচরণ সহ্য করেছিল যা তাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছিল, যখন সে না বলতে ভয় পেতে শুরু করেছিল, তখন সে তাদের জন্য আর মজবুত বিশ্বাসযোগ্য সঙ্গী ছিল না। সে শুধু এমন একজন মানুষ হয়ে গিয়েছিল যিনি শুধু অনুমোদনের অপেক্ষায় ছিলেন। সীমানা কঠোরতার জন্য নয়, সীমানা সততার জন্য। এগুলো সম্পর্ককে ভারসাম্য করে রাখে। এগুলো নারীকেও শেখায় তোমাকে কিভাবে আচরণ করতে হবে। আর যেই মুহূর্তে সে দেখে তুমি বেপরোয়া বা অপমানের থেকে শান্তভাবে দূরে সরে যেতে পারো, রাগে নয়, চিৎকার করে নয়, বরং
পুরা সম্মানের সাথে, ঠিক সেই মুহূর্তে তার প্রতি তোমার সম্মান আরও বেড়ে যায়। সত্যি কথা খুব সরল, মেয়েরা তাদের ওপর পড়ে না যারা পারফেক্ট দেখায়, তারা পড়ে তাদের ওপর যারা নিজেদের সম্মান করে, এতটাই যে বলতে পারে এটাই আমি, আর আমাকে এভাবেই ট্রিট করা হবে। এখান থেকে আসল আকর্ষণ শুরু হয়, এখান থেকে সম্পর্ক সুস্থ হয়, আর এখান থেকে সম্মান বেড়ে যায়। তৃতীয় কথা, পিছনে না ছড়ার শক্তি। প্রতিটা ভেঙে পড়া সম্পর্কেই এমন একটা মুহূর্ত আসে যখন পুরো খেলা পাল্টে যায়। মেয়ে একটু দূরে সরে যায়, আর ছেলে তার পিছনে ছুটতে শুরু করে। সে চুপ হয়ে যায়, আর সে তাকে মানানোর চেষ্টা করে, আর বেশি পরিশ্রম করে, বেশি মেসেজ পাঠাতে এবং বেশি মনোযোগ দিতে শুরু করে। আর এখান থেকেই গল্প উল্টে যেতে থাকে। কারণ এই নয় যে সে আর ওই ছেলেটাকে ভালোবাসে না, বরং কারণ ওই ছেলেটা আর সেই মানুষটা নেই যাকে সে একসময় সম্মান করত। থেরাপিতে আমি অনেক ছেলেকে বলতে শুনেছি যে তারা সব ঠিক করার জন্য কত কিছু করেছে, বেশি ভালোবাসা, বেশি সময় দেয়া, বেশি বোঝানো, এমনকি নিজের সব ভুল মেনে নেয়া। কিন্তু মনোবিজ্ঞানের একটা সত্যি আছে, যেটা তুমি যত বেশি ধরার চেষ্টা করবে,
সেটা তত দ্রুত তোমার থেকে দূরে সরে যাবে। কারণ পিছে ধাওয়া করা আকর্ষণ থেকে আসে না, পিছে ধাওয়া আসে ভয় থেকে। এখন আসে আর ভয় কখনোই আকর্ষণীয় লাগে না। যখন পুরুষটি পেছনে লাগা শুরু করে, তখন সে তার নেতৃত্বের ক্ষমতা হারিয়ে ফেলে। সে মানসিকভাবে অস্থির হয়ে ওঠে। এখন সে গভীর শ্বাস নিয়ে চিন্তা করে এমন কেউ থাকে না, বরং প্রতিটা ব্যাপারেই আতঙ্কিত হয়ে যায়। তার প্রতিটা মেসেজের রিপ্লাই একটা পরীক্ষা হয়ে যায়, তার প্রতিটা নীরবতা একটা হুমকি, তার মনের প্রতিটা পরিবর্তন একটা ঝড়। আর সে এখন সঙ্গী মনে হয় না, সে এমন একজন মনে হয় যাকে সবসময় মানসিক সমর্থনের দরকার। পিছনে না লাগার শক্তির মানে অবহেলা করা নয়, এর মানে হলো নিজের ভেতর স্থির থাকো। যখন মেয়ে একটু পিছিয়ে যায়, তখন এটা মাটির মতো গড়া ছেলেটা ভেঙে পড়ে না, দৌড়ায় না, কেঁদে ফেলে না, পিছু হাঁটে না, জোরপূর্বক কোনো জবাব চায় না। সে স্পেস দেয়, সে নিজের অনুভূতিগুলোর উপর নিয়ন্ত্রণ রাখে। সে নিজের উপর এতটা বিশ্বাস করে যে যদি সম্পর্কের মূল্য থাকে, তাহলে মেয়েই নিজে এগিয়ে আসবে। মেয়েরা এটা অনুভব করে। তারা দেখে কে ছেলেটা শুধুমাত্র ভ্যালিডেশন ছুটে বেড়াচ্ছে আর কে ছেলেটা নিজের সম্মানের উপর দাঁড়িয়ে আছে। বেশিরভাগ সেটি একটা জিনিস বুঝতে পারে না, পিছে ধাওয়া করার চেষ্টা করা একরকম কিছু নয়। চেষ্টা হয় ভারসাম্যপূর্ণ, দুজনের কাছ থেকে আসে, সম্পর্ক মজবুত করে। কিন্তু পিছে ধাওয়া একপক্ষী হয়, অসন্তুষ্টি থাকে, ভয় আর দম বন্ধ করার মতো অনুভূতিতে ভরা থাকে। অনেক সেশনে নারীরা স্পষ্ট জানিয়েছে, আমি শুধু চেয়েছি সে একটু শান্ত থাকুক, আমাদের উপর বিশ্বাস করুক। আর পুরুষেরা বলে, যদি আমি চেষ্টা না করি সে চলে যাবে। কিন্তু ব্যঙ্গ হলো যে সেই চেষ্টা তাকে আরও দূরে ঠেলে দিয়েছে। যখন পুরুষ পিছনে ধাওয়া করে না, তখন সে আবেগগত পরিপক্কতা দেখায়, সে নিজের মূল্য দেখায়, সে দেখায় যে সে দূরত্ব সহ্য করতে পারে, ভাঙ্গা ছাড়াই ভয় পেত না, নিজের পরিচয় হারাতেও না। এমন স্থিরতা আকর্ষণীয় হয়। এটা নারীকে অনুভব করায় যে সে কোনো মজবুত মানুষ, যে শুধু রোম্যান্সে নয়, জীবনের আসল সমস্যার মুহূর্ত দাঁড়াতে পারে। আর একটা জিনিস যা পুরুষদের সবচেয়ে বেশি অবাক করে দেয়, সেটা হলো যখন তুমি পিছু ছাড়ো, তখন তুমি তাকে ফিরে আসার জায়গা দাও। সে ভাবতে পারে, বুঝতে পারে আর নিজেই ঠিক করতে পারে সে কি চায়। বেশিরভাগ সম্পর্ক ভেঙে যায় কারণ ভালোবাসা শেষ হয়ে গেছে না, বরং কারণ চাপটা সম্পর্কের বন্ধন ভেঙে দিয়েছে। যখন পুরুষ সম্মানের সঙ্গে একটু পিছিয়ে দাঁড়ায়, তখন সম্পর্ক আবার শ্বাস নিতে শুরু করে। পিছু না ছোড়ার শক্তি কোনো কৌশল নয়, এটা একটা চিন্তাভাবনা, একটা মানসিকতা। এমন একটা অবস্থা যখন একটা ছেলে নিজের মূল্য বোঝে, এমন একটা ছেলে যে নিজের দাম জানে, সে কখনো তার পিছনে ছুটে বেড়ায় না যিনি তাকে দূরে সরিয়ে দিচ্ছে। সে জোর করে সম্পর্ক আঁকড়ে ধরে না, সে মনোযোগের ভিক্ষা চায় না, সে সোজা দাঁড়ায় আর তার কাজগুলো কথা বলে, তার আগ্রহ নয়। আর যখন মেয়ে দেখে যে তুমি তাকে চাও পারো নিজের অস্তিত্ব হারিয়ে না দিয়ে, তখন সে কিছু আলাদা অনুভব করে। সে একটা বিরল জিনিস দেখে, এমন একটা ছেলে যে তাকে চায় কিন্তু তার ছাড়া ভেঙে পড়ে না। এমন ছেলেকে ভুলে যাওয়া কঠিন, এমন ছেলে সম্মান পায়।
আর এটাই
কারণ হলো পিছনে ছুটে না যাওয়া পুরো গল্পটাই বদলে দেয়। চতুর্থ হল ইমোশনাল ইন্ডিপেন্ডেন্স, যা সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়। প্রতিটি সম্পর্কেই একটা খুব শান্ত, খুব সূক্ষ্ম পরিবর্তন ঘটে, যেটাই ঠিক করে যে সম্পর্কটা আবেগগত দিক থেকে কে নিয়ন্ত্রণ করছে, কে শক্তিশালী আর কে সেই ভারটা বহন করছে। আমার কাছে একটা ক্লায়েন্ট এসেছিল, নাম বা জায়গা কিছু বলবো না, তবে সে আমাকে একটা সত্য শিখিয়েছিল যা প্রতিটি ছেলের জানা উচিত। সে ছিল একদম ভালো মানুষ, বিশ্বস্ত, যত্নশীল আর সত্যিকারের ভালোবাসার অধিকারী। সে সেই ধরনের ছেলে ছিল যে তার পার্টনারকে খুশি করতে সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত থাকত। কিন্তু যত বেশি সে দিচ্ছিল, ততই সে তার থেকে দূরে সরে যাচ্ছিল। সে বুঝতে পারছিল না কিভাবে বেশি ভালোবাসা তার ভালোবাসাকে কম করে দিচ্ছে। এক সেশনে আমি তার কাছে শুধু একটা প্রশ্ন করলাম, এই সম্পর্কের আগে তুমি কে ছিলে? সে চুপ হয়ে গেল। আর প্রথমবার তার অনুভব হলো যে তার কাছে কোনো উত্তর নেই। সে তার শখগুলো ছেড়ে দিয়েছিল, তার বন্ধুদের ছেড়ে দিয়েছিল, তার স্বপ্নগুলো ছেড়ে দিয়েছিল, নিজেরই ছেড়ে দিয়েছিল, শুধু এই ভয়ে যে যদি সে সবসময় নিজের প্রমাণ না দেয়, তাহলে ওই মেয়ে তাকে ছেড়ে চলে যাবে। তার পুরো আবেগময় জগৎ শুধু তার সাথে জড়িয়েছিল। তার মুস্কানের ওপর তার আত্মসম্মান নির্ভর করত, তার চুপ্পির ওপর তার হৃদয় ভেঙে যেত, তার মুড দেখে তার নিজের মূল্যায়ন বদলে যেত। যখন সে খুশি থাকত তখন সে নিজেকে যোগ্য মনে করত, যখন সে দূরে যেত তখন সে ভেঙে পড়ত। এটাই ইমোশনাল ডিপেন্ডেন্স, আর এটা কারোর জন্যই ভারী মনে হয়, বিশেষ করে সেই নারীর জন্য যিনি নিজের পাশে সমান একজন মানুষ চান, এমন কেউ নয় যে তার ভালোবাসা ছাড়া অস্তিত্বহীন মনে করে। কিন্তু সময়ের সাথে কিছু বদলালো। গাইডেন্সের পর সে নিজের মধ্যে নতুন নিয়ম গড়তে শুরু করল। সে তাকে অগ্রাহ্য করেনি, ঠান্ডা ব্যবহারও করেনি, কিছু মায়াজাল ছাড়া কিছুই করেনি। সে শুধু নিজেকে আবার চিনতে শুরু করল। প্রতিদিন ব্যায়াম করতে লাগলো, পুরনো শখগুলো যেমন সঙ্গীত আবার ফিরে এলো, বন্ধুদের সাথে আবার যোগাযোগ করলো যাদের সে আগে ছেড়ে দিয়েছিল, সম্পর্কের বাইরে নতুন নতুন লক্ষ্য তৈরি করল, একা সময় কাটাতে লাগলো, কোনো উদ্বেগ ছাড়াই, কোনো ভয় ছাড়াই। আর ধীরে ধীরে সে সেই দরকারটা ছেড়ে দিল যে তার প্রতিটা হাসি তার অন্তরের মূল্য ঠিক করবে। আর তারপর যা হলো তা নিজেও অবাক করে দিল তাকে। এখন সেই মেয়েটাই বেশি ভালোবাসা দেখাতে লাগল, নিজে থেকে কথা বলা শুরু করল, নিজে থেকে দেখা করার প্ল্যান করতে লাগল, তার দিনটা কেমন কাটলো জিজ্ঞেস করতে শুরু করল, এমন সব প্রশংসা করতে লাগলো যেগুলো আগে কখনো করেছিল না। যেই মেয়ে আগে দূরে সরে যাচ্ছিল, এখন ভয়ে কাঁপতে লাগলো যে এই লোকটা ওর থেকে দূরে চলে যাবে না তো। কেন?
কারণ ইমোশনাল ইন্ডিপেন্ডেন্স আকর্ষণীয়। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যিনি ওদের সম্পূর্ণ ভালোবাসতে পারেন, কিন্তু ওদের ছাড়া ভেঙে পড়েন না। এমন লোক যার নিজস্ব জীবন আছে, নিজস্ব স্বপ্ন আছে, নিজের পরিচয় আছে, নিজের মান সম্মান আছে। ইমোশনাল ইন্ডিপেন্ডেন্স জোরে চেঁচিয়ে বলে না যে আমি তোমাকে চাই না। এটা খুব শান্ত ভঙ্গিতে বলে, আমি তোমাকে চাই, কিন্তু তোমার ছাড়া আমি শেষ হয়ে যাই না। এইটা রেসপেক্ট দেয়, এটাই ডিজায়ার জাগায়, এটাই ভালোবাসাকে বলায় ধরে মার থেকে বাঁচায়।
অনেক সময় সে চুপচাপ আসে, নীরবতায়, দ্বিধায়, বেশি ভেবে ফেলতে থাকে আর দেখাতে চায় সব ঠিকঠাক আছে, অথচ ভেতরের ভেতর সব ভেঙে পড়ছে। আমি এমন কিছু ছেলেদের সঙ্গে কাজ করেছি যারা তাদের পার্টনারকে সত্যি ভালোবাসত, কিন্তু তাদের প্রতিটা পদক্ষেপ ভালোবাসা থেকে নয়, ভয় থেকে চলত। আর যখন ভয় মেয়ের স্টিয়ারিংয়ে বসে যায়, তখন সম্পর্ক ধীরে ধীরে ভেঙে যেতে থাকে, কারণ ওই মেয়েও সেই ভয়ের বোঝা অনুভব করতে শুরু করে। ভয়ে ছেলে তাকে দুর্বল করে এমন উপায়ে যার কথা সে আগে জানতও না। ভয় তাকে সত্য বলতে বাধা দেয়, কারণ সে ভয় পায় যে হয়তো মেয়েটা রেগে যাবে। ভয় তাকে সব কিছু থেকে ঝগড়া অযথা সরি বলেই শেষ করতে বাধ্য করে, আসল সমস্যাটা সমাধান করার বদলে। ভয় তাকে জ্বালা আর সন্দেহে ফেলে দেয়, কারণ সে সারাক্ষণ হারানোর ভয় কাঁপে। ভয় তাকে অপমান সহ্য করতে বাধ্য করে, কারণ সে মনে করে চুপ থাকা ছাড়া কোনো উপায় নেই সম্পর্ক বাঁচানোর। কিন্তু সত্যিটা কি? ভয়ে কখনো ভালোবাসা রক্ষা করে না, সে ভালোবাসার শ্বাসরুদ্ধ করে দেয়। যখন একটা মেয়ে মনে করে যে ছেলেটা ভয়ে চলেছে, তখন সে তার সাথে মানসিকভাবে নিরাপদ বোধ করে না। শারীরিক না, মানসিক নিরাপত্তা। প্রতিটি মেয়ে চায় তার পাশে সেই মানুষটা দাঁড়াক যার মাথা স্থির, হৃদয় স্থির আর কণ্ঠ স্থির। এমন নয় যে ছোট ছোট সমস্যায় ভেঙে পড়ে, উচ্চস্বরে কথা শুনে ছুটে যায়, প্রতিটি ঝগড়ায় নিজের উপর সন্দেহ করতে থাকে। যখন পুরুষ ভয় চলে, তখন সে নেতৃত্ব হারায়, তখন সে নেতা নয়, মুহূর্তে ভাঙা টুকরো হয়ে যায়, আর সেই মুহূর্তেই আকর্ষণ শেষ হতে শুরু করে। তাহলে সঠিক উপায় কি?
আত্মবিশ্বাস মানে চেঁচানো নয়, হুমকি দেওয়া নয়, কারো ওপর জোর চালানো নয়। সঠিক উপায় হল শান্ত ও সৎ যোগাযোগ। ভীতু পুরুষ বলে, আমাকে তোমার থেকে দূরে যেতে দাও না, হয়, কিন্তু আত্মবিশ্বাসী ছেলে বলে, আমার এই সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যেখানে সম্মান পাব না আমি সেখানে থাকতে পারি না। ভীতু ছেলে বলে, দয়া করে আমাকে ছেড়ে যেও না, কিন্তু আত্মবিশ্বাসী ছেলে বলে, আমরা এটা ঠিক করতে পারি, কিন্তু দুজনকেই চেষ্টা করতে হবে। ভীতু ছেলে বারবার নিশ্চয়তা চায়, কিন্তু আত্মবিশ্বাসী ছেলে বলে, যদি কিছু ভুল হয় আমরা শান্তভাবে কথা বলবো, অভিযোগ না করে। যখন ছেলে এভাবে কথা বলে, মেয়েরা তাকে আগ্রাসী মনে করে না, তারা তার শক্তি শোনে, তার আত্মবিশ্বাস অনুভব করে। এমন যোগাযোগ ক্ষমতা হল ব্যালেন্স ফিরিয়ে আনে। সে তাকে ডরায় না, বরং নিজের সম্মান বজায় রেখে কথা বলে। যেই মুহূর্তে পুরুষ ভয়ে চালিত হওয়া বন্ধ করে দেয়, সম্পর্ক বদলে যায়। সে বেশি চিন্তা করা বন্ধ করে দেয়, সে পিছনে ধাওয়া করা বন্ধ করে দেয়, সে প্রতিটা কথায় সরি বলা বন্ধ করে দেয়, সে শান্ত থেকে নেতৃত্ব দেয়, সে নিজের ইজ্জত করে, আর তার এই ইজ্জতই তার জন্য সম্মান ফিরিয়ে আনে। ভয় পুরুষকে ছোট করে দেয়, আত্মবিশ্বাস তাকে উচ্চতর করে দাঁড় করায়। নারীরা পারফেকশন চায় না, না ধনসম্পদ, না সিনেমার মতো দেহ, তাদের যা লাগে আবেগিক শক্তি। এমন একটা ছেলে যে চাপের মধ্যে থেকেও শান্ত থাকতে পারে, স্পষ্টভাবে বলতে পারে, আর চিৎকার না করে নিজের সীমা ঠিক রাখতে পারে। এমন ছেলেটা সম্মান পায়, এমন ছেলেটা ভালোবাসা পায়। ভয় আকর্ষণ শেষ করে দেয়, আত্মবিশ্বাস তাকে আবার নতুন করে জন্ম দেয়। আর যেদিন ছেলেটা ভয়কে পিছনে ফেলিয়ে শক্তি বেছে নেয়, ঠিক সেদিন সম্পর্ক হয় বেশি স্বাস্থ্যসম্মত, বেশি ভারসাম্যপূর্ণ, আর দুজনের জন্যই বেশি ভালোবাসায় ভরা। ৬ নম্বর, সেই মেয়ে যার কাছে বুঝতে অনেক দেরি হয়। অনেক সম্পর্কেই এমন একটা মুহূর্ত আসে যা বেশিরভাগ ছেলে কখনো আশা করে না। সেই মুহূর্ত যখন সেই মেয়ে যে কখনো দূরে, হঠাৎ করেই সেই মেয়েটা যে ছেলেটাকে ঠান্ডা আর উদাসীন মনে করত, আবারও তাকে চাওয়া শুরু করে। কিন্তু সেটা তখনই যখন ছেলেটা শেষ পর্যন্ত তার থেকে দূরে সরে গেছে। থেরাপি রুমে বসে আমি এই দৃশ্য বারবার দেখেছি, এতবার যে গুণা ভুলে গেছি। এটা মানুষের সম্পর্কে সবচেয়ে বেদনাদায়ক আর সবচেয়ে শক্তিশালী বাস্তবতার একটা। শুরুতে সাধারণত কি হয়, মেয়েটা তাকে হালকাভাবে নিতে শুরু করে। সেটা এই জন্য নয় যে সে খারাপ মানুষ, বরং এই জন্য যে মানুষ যেটা সবসময় তার হাতের মুঠোয় থাকে তার মূল্য বুঝতে পারে না।
যখন ছেলেটা সবসময় পাওয়া যায়, সব ভুল মাফ করে দেয়, প্রতিবার হ্যাঁ বলে, প্রতিবার অপেক্ষা করলে সে ধীরে ধীরে মেনে নেয় যে এই মানুষটা আর কখনো যাবে না। সম্পর্ক অসমান হয় কারণ ভালোবাসা বন্ধ হয়ে যায় না, বরং হয় কারণ তাকে হারানোর ভয়টাই শেষ হয়ে যায়। তারপর একদিন সেই মোড় আসে। অনেক দিন ধরে উপেক্ষিত হওয়ার পর, অনেকবার অবমাননা সহ্য করার পর, দীর্ঘ সময় আবেগজগড় খালি মনে করার পর, সেই মানুষটা শেষমেশ তার সীমায় পৌঁছে যায়।
কিন্তু এই মুহূর্তে সে রাগে থাকে না, ধ্বংসযজ্ঞে থাকে না, নাটকে থাকে না। এই মুহূর্তটা শান্ত, গভীর এবং সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়। সে চিৎকার করে না, সে কাঁদে না, সে অনুনয় করে না, সে শুধু বলে, এটা আর চলবে না, তারপর চলে যায়। প্রথমে মেয়েটার কিছু যায় আসে না, সে ভাবে এটা একটা নাটক, সে ফিরে আসবে যেমন সব সময় আসে। কিন্তু দিন কেটে যায়, তারপর সপ্তাহ, আর হঠাৎ এক বড় ধাক্কা লাগে। সে ফিরছে না, সে ফোন করছে না, সে অপেক্ষা করছে না, সে মনোযোগ চাইছে না। সে ফিরে এসেছে তার জীবনে, তার আত্মসম্মানে, তার আসল রূপে। আর এখান থেকেই তার উপলব্ধি শুরু হয়, সেই উপলব্ধি যা সব সময় দেরিতে আসে। সে তখন বুঝতে পারে না। যখন সে তার পেছনে দৌড়াত তখন সে বুঝত না, যখন সে সব কিছু থেকে ভয় পেত তখন সে বুঝত না, যখন সে তার ছাড়া ছিন্ন ভিন্ন হয়ে পড়ত তখনও সে বুঝতে পারত না। সে তখনই বুঝতে পারে যখন কোনো পুরুষ তাকে দরকারে না রেখে নিজের মর্যাদার জন্য ছেড়ে যায়। আমি অনেক নারীকেই থেরাপিতে কান্না করতে করতে বলতে শুনেছি, আমার জানা ছিল না সে সত্যিই চলে যাবে, জানতাম না সে এত বদলে যাবে, ভেবেছিলাম সে সব সময় ফিরে আসবে। হাস্যকর ব্যাপার হল, যে পুরুষটি একসময় তাকে দুর্বল মনে হতো, এখন সেই পুরুষই সবচেয়ে শক্তিশালী মনে হয়। কারণ রাগ করে ছেড়ে দেওয়া শক্তি নয়, শান্তভাবে মর্যাদার সাথে ছেড়ে যাওয়াই শক্তি। এটাই আসল শক্তি, এটাই পরিপক্কতা, এটাই আত্মসম্মান। আর ফের গল্প উল্টে যায়। ওই মেয়েটা আবার যোগাযোগ শুরু করে। লম্বা মেসেজ, মিষ্টি কথা, পুরনো স্মৃতি, আবার দেখা করার চেষ্টা। ওর মনে পড়ে সেই ছেলেটা যিনি ওকে কখনো বিশেষ অনুভব করিয়েছিল। ওর গুণগুলো দেখা যায় যেগুলো সে আগে উপেক্ষা করেছিল। ওর ভেতর সেই শূন্যতা খোঁচা দিতে থাকে যা ওর উপস্থিতি পূরণ করত। কিন্তু এখানে একটা সত্যি আছে যা প্রত্যেক ছেলেকে বুঝতে হবে। যখন ওর মান বুঝতে পারে, ঠিক তখন ছেলেটাও নিজের মান বুঝতে পারে। আর যেদিন ছেলেটা নিজের মান বুঝে যায়, সম্পর্ক আর আগের মতো থাকে না, যেমন থাকতে পারে না। কিছু ছেলেরা ফিরে যায়, কিন্তু আরও শক্ত হয়ে। কেউ কেউ কখনো ফিরে যায় না। তবে দুজনের জীবনই বদলে যায়, কারণ চলে যাওয়া কোনো সাজা নয়। অনেক সময় সেটাই হিলিং হয়, নিজের আপনকে ফেরত পাওয়ার উপায়। আর একটা কথা সবসময় মনে রাখতে হবে, নারীরা বোঝে সেই ছেলেটার মধ্যে পার্থক্য যেটা রাগ করে ছেড়ে দেয় আর যেটা সম্মানের সঙ্গে ছেড়ে যায়। দ্বিতীয়টা কখনো ভোলানো যায় না। নম্বর 7, যখন ছেলে নিজেকে বেছে নেয়, সব কিছু বদলে যায়।
প্রতিটি ছেলের জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন সে সেই সত্যটা বুঝতে পারে যা তাকে ছোটবেলায় কেউ বলে দেয়নি, শেখানো হয়নি। নিজেকে বেছে নেওয়া মানে স্বার্থপর হওয়া নয়, এটা স্বাভাবিক, এটা দরকার এবং এটা সেই সবচেয়ে আকর্ষণীয় সিদ্ধান্ত যা কোনো ছেলেই নিতে পারে। আমি থেরাপিতে এমন ছেলেদের দেখেছি যারা মানসিকভাবে ভেঙে পড়েছিল, আবেগিকভাবে শূন্য হয়ে গিয়েছিল এবং শারীরিকভাবে ক্লান্ত ছিল, শুধু কারণ তারা ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে ত্যাগ করছিল। তারা ভাবত বিশ্বস্ত হওয়া মানে নিজের চাহিদাগুলো ভুলে যাওয়া। তারা ভাবত ভালো সঙ্গী হওয়া মানে শুধু দেওয়া এবং দেওয়া, কিছু না পাওয়া। তারা ভাবত ভালোবাসা মানে যন্ত্রণা সহ্য করতেই হয়। কিন্তু এটা সত্য নয়। ভালোবাসা কখনোই কোনো ছেলের পরিচয়ের মূল্য চায় না। যখন কেউ নিজেরই পছন্দ করে, তখন তার মধ্যে একটা আশ্চর্য পরিবর্তন আসে। সে ভালোবাসাকে ধরার চেষ্টা করা বন্ধ করে দেয় এবং নিজের শান্তি রক্ষা করা শুরু করে। সে অন্যদের কাছ থেকে নিজের সুখের অনুমতি চাওয়া বন্ধ করে দেয়। সে আবেগের টুকরোগুলো নিয়ে জীবন কাটানো বন্ধ করে দেয়। আমি কিভাবে ধরে রাখব, এই প্রশ্নটা মুছে যায়। আমি কিভাবে নিজের যত্ন নেব, এই প্রশ্ন জন্ম নেয় এবং এই পরিবর্তন পুরো গল্পটাই উল্টে দেয়।
নিজেকে বেছে নেওয়া মানে এই নয় যে তুমি পরোয়া করা বন্ধ করে দাও। এর মানে হলো তুমি শেষ পর্যন্ত নিজের মূল্য বুঝে ফেলছ, তুমি নিজের মানদণ্ড ঠিক করছো, নিজের এনার্জি বাঁচাচ্ছ, জীবনে ঠিক ততটুকু ইনভেস্ট করছো যতটা সম্পর্কের জন্য করো। যখন পুরুষ নিজেকে বেছে নেয়, তখন তার আত্মবিশ্বাস ফিরে আসে। সে নিজের শরীর, মন, লক্ষ্যগুলোর দিকে খেয়াল দিতে শুরু করে, বন্ধুদের সঙ্গে সম্পর্ক ধরে রাখে, পুরনো শখ আবার ছদুই করে, নতুন স্কিল শেখে এবং মনে করে যে সম্পর্কের বাইরে ওর পরিচয় কে। আর তারপর একটা মজার ব্যাপার ঘটে, নারীরা সেটা অনুভব করে, কারণ আত্মবিশ্বাস ঠিক এভাবেই প্রকাশ পায়। এমন একজন মানুষ যাকে না বলতেও কোনো ভয় লাগে না, আত্মসম্মান এমন কিছু যেন এমন একজন ছেলে যিনি কোনো অপমান সহ্য করতে পারেন না, আবেগিক শক্তি এমন যেন সে মানুষ যে একটু দূরত্বেও ভেঙে পড়ে না। মেয়েরা এমন ছেলেদের দিকে আকৃষ্ট হয় যারা নিজের মূল্য জানে, কারণ এটাই স্থায়িত্ব, এটাই পরিপক্কতা, এটাই নিরাপত্তা। থেরাপিতে অনেক মেয়েরা স্বীকার করেছে যে তারা সেই ছেলেকে আবার ভালোবেসে ফেলেছে যাকে আগে তারা দূরে ঠেলে দিয়েছিল, কারণ শেষ পর্যন্ত সে নিজেকেই বেছে নিয়েছিল। সেই ছেলে যে আগে ভিক্ষা করছিল, নিজের সব ভুল মেনে নিচ্ছিল, সীমাহীন দিচ্ছিল, মর্দটা আকর্ষণীয় ছিল না, কিন্তু সেই নতুন মানুষটা যেই নিজেকে গড়ে তুলছিল, যেই বাড়ছিল, যেই চেস করা ছেড়ে গ্রো করছিল, সে আবার রিসপেক্টের যোগ্য হয়ে উঠল। নিজেকে বেছে নেওয়ার একটা বড় সুবিধা হলো এটা স্পষ্ট করে দেয় তোমার জীবনে কে থাকা উচিত। যে মহিলা তোমাকে সত্যি মূল্যায়ন করে সে তোমার মানের সাথে খাপ খাইয়ে নেবে, আর যারা শুধু কন্ট্রোল করতে চায় তারা নিজেই দূরে সরে যাবে। দুটোই ভালো পরিস্থিতি, কারণ নিজের জন্য বেছে নেওয়া মানুষ সেই ভালোবাসা গ্রহণ করে যা তার মূল্যমানের সমান। বেশিরভাগ মানুষ এটা বুঝতে পারে না। যখন তুমি নিজেকে যে মানুষকে তুমি বেছে নাও জীবনটা হালকা হয়ে যায়। তুমি প্রতিটা মেসেজ নিয়ে অতিরিক্ত ভাবনা করা বন্ধ করে দাও। তুমি পরিশ্রমের ভিক্ষা চাইতে থামো। তুমি অন্য কাউকে শান্তি দেওয়ার জন্য নিজের হৃদয় ভাঙা বন্ধ করে দাও। তুমি আবার পুরো মানুষ হয়ে ওঠো। যে মানুষ নিজের মূল্য বুঝতে পারে, সে মানুষ সম্মান পায়, ছাওয়া হয় এবং গুরুত্ব সহকারে নেওয়া হয়, ভিক্ষা করে নয়। জীবনের মাধ্যমে নিজেকে বেছে নেওয়াই ভালোবাসার শেষ নয়, এটা সুস্থ ভালোবাসার শুরু। আর একবার মানুষ এটা বুঝে গেলে সে আর কখনো সেই সংস্করণে ফিরে যায় না যা ভিক্ষা করছিল বেছে নেওয়ার। প্রতিটা গল্পে যেখানেই আমি দেখেছি সেই পুরুষকে যিনি শেষমেশ নিজেকে বেছে নিয়েছে, সেই মানুষটাই সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে পরিষ্কার চিন্তার এবং সবচেয়ে সম্মানিত হয়েছে। নারীরা এমন পুরুষ চায় না যে সম্পর্কের মধ্যে নিজেকে হারিয়ে ফেলে। তাদের চাই এমন পুরুষ যিনি সম্পর্কের ভিতরেও নিজেকে ঠিকঠাক দাঁড় করাতে পারে। চলে যাওয়া মানে নিষ্ঠুর হওয়া নয়, এটা মানে হলো জায়গা পাকা রাখা। এটা ভালোবাসা ইচ্ছে করে করা, ভয়ে নয়। যখন তুমি নিজের মূল্য রক্ষা করো, তখন পুরো গল্পটাই বদলে যায়। তুমি ভিক্ষা করা বন্ধ করো এবং নেতৃত্ব দেওয়া শুরু করো। তুমি পিছনে ছুটতে ছাড়ো এবং আকর্ষণ তৈরি করো। সে থাকুক বা যাক, তুমি নিজে থেকেই চলতে শেখো। আসল শক্তি হচ্ছে হার মানায় নয়, আসল শক্তি হচ্ছে জানার যে তুমি চলতে পারো, তারপরেও নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারো। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়েছে, যদি মনে হয় এগুলো তোমার জীবনের সাথে মেলে, তাহলে নিজে কমেন্ট করো কোন অংশটা তোমাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। আর যদি তুমি চাও প্রতি সপ্তাহে এমন গভীর, শক্তিশালী এবং বাস্তব কথা যা তোমার চিন্তা ও পুরুষত্বকে আরও মজবুত করবে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। এটা শুধু একটা ভিডিও নয়, এটা তোমার পরিবর্তনের শুরু। এটা।